হ্যাঁ, এইবার এইবার তোরা কি করে জিতিস আমাদের সাথে সেইটা দেখব। বিরাট কোহলি আর রোহিত শর্মা নিচে অবসর। আহ, শান্তি শান্তি শান্তি। এই দুইজনার জন্য কত অপমান হয়েছি, কত অপদস্থ হয়েছি। বল করলেই চার ছক্কা, আর কোনো কথা নেই। মানে যখনই বড় ম্যাচ হয় তখনই যেন বিরাট কোহলির রান করতে হয়, ওকে যেন আউটই করা যায় না। রোহিত শর্মাকে তো তাও মাঝে মধ্যে দু এক ম্যাচে আউট টাউট করেছি, আর ওই বিরাট কোহলি বড় ম্যাচ হলেই অবস্থা খারাপ। এই ভারতের সাথে বিশ্বকাপে যাব আর ধুরমুর করে হারবো, আর ওই সমর্থকেরা আমাদেরকে মুখে জুতো মারবে, জুতো চেলে মারবে। অন্তত এরপরের থেকে আর এই সব তো করতে পারবে না। আহো ভাতিজা আহো, এইবার দেখি কত জোর হইছে তোমাদের। হুম, কোহলি রোহিত যখন দলে নাই আর আমাদের কোনো চিন্তা নাই। এখন তো একটা কলা গাছ খাড়া করে দেব, ওই কলা গাছের সাথেই তো তোরা পারবি না, পারার কোনো লাইন নাই। আহো খেলতে আহো, দেখি কত জোর হইছে। বহুত তোমাদের কারণে বহুত কথা শুনছি, দুই তিনবার তো দলের থেকেই বাদ চলে গেলাম তোমাদের কারণে। বেধড়ক পিটন পিটানি, বলই করা যায় না। আরে ভাই, আমরা তো বোলার, আমরা তো বল করে ভাত খাই, তাহলে সেই বল সব বলেই কি মারতে হবে? আমাদের দেখলেই কি তোমাদের পিটাইতে ইচ্ছা করে? এই প্রথমে নামবা ওপেনিংয়ে নেমে নিয়ে একেবারে ধুম ধাড়াক্কা শুরু করে দেবা। কেন ভাই, একটু দেখে শুনে খেলো, একটু দেখে শুনে খেললে কি হয়? আবার যেদিন আমরা একটু ভালো করি বোলাররা, সেই দিন আবার মানে আমাদের ব্যাটসম্যানরা আবার ওগুলো নাই বা বললাম, ওগুলো বললে আবার আমার দেখা যাচ্ছে আউট করে দেবে দল থেকে। আমি আছি বড় বিপদে। তবে একটা মহা ধামাকা নিউজ পেলাম, এই বিশ্বকাপে সুপার এইটে উঠতে পারিনি, ওইটা কোনো দুঃখই না, ওটা কোনো দুঃখই না। যতটা সুখ পাইছি এই বিরাট কোহলি আর রোহিত শর্মার অবসর নিয়ে। যাক, এই টি টোয়েন্টি ম্যাচে তো অন্তত পক্ষে এর পরের থেকে ভারতের সাথে তো আর কোনো মানহানি হতে হবে না। আমরা টুকটাক খেলে দেবো আর ব্যাটসম্যানরা একটু খেলে দিলেই ভারতকে আর হুম হুম এবার দুইশো করে দেখাও বাবা, অত সোজা না। কোহলি রোহিত গেছে গা, তোমাদের ব্যাটিং লাইন আপও গেছে। যদি সাহস থাকে তাহলে আমাদের ডাকো, আর নয় আমাদের আমন্ত্রণে আসো, তারপরে দেখি কত বড় বাপের বেটা হইছ। ঠিক আছে, যাক ভালো হইছে, বিশ্বকাপ না পাই না পাই, এর থেকে বড় সুখ আর আমার কাছে এখন কিছুই নাই।